Morning সবাইকে। আমি অনেক দিন পর আবার ব্লগ করছি, কারণ অনেক দিন মিস গেছিলো, আমি করিনি। অসুস্থ ছিলাম, তারপর কিছু প্রবলেম ছিল, আর সময় পাই না। মেন কথা হচ্ছে আমি ব্লগ করব, বিশ্বাস করো আমি একটুকুও সময় পাই না। সময়টা হচ্ছে মেন, সময় না পেলে কিভাবে বানাবো বলো ব্লগ? কারণ সকালবেলা উঠতেই আমি এমনি দেরি করে ঘুমাই, তো উঠেই 8টা 8:30টার দিকে, তো উঠে হচ্ছে রেডি হওয়া, মানে এভরিথিং কাজ। তো এখন আমি ছাদে এসেছি, কারণ হচ্ছে আমার অনেকদিন আচার রোদে দেওয়া হয় না, আর আচার রোদে না দিলে আমি জানি না আচার খারাপ হয়ে যাবে। তো চলো আগে আচারটা রোদে দিই, দিয়ে তোমাদের সাথে একটু কথা বলি, কারণ আজকে ফ্রি আছি। তো এই যে অনেক দিন আমি আচার রোদে দিই না, আর এই যে আমি তেল দিয়ে দিয়েছিলাম আগের দিন, পুরো তেলে ভরপুর। আর এটা হচ্ছে যতদিন রোদ পাবো আর কি দেবো, কারণ রোদে যত দেবো তত আচার ভালো থাকে। তো তোমরা অনেকেই জানো যে রোদে আচার দিলে আচার ভালো থাকে। আমার হাতে তেল লেগে গেছে, কেমন চিটপিট চিটপিট করছে, বাট স্মেল অনেক সুন্দর আচারের। আচারের যে স্মেলগুলো হয় না, স্মেল অনেক সুন্দর। তো দেখি চলো এবার ওখানে গিয়ে বসি, নাহলে না এখানে কথা বললে আমার মাথা ঘুরে যাবে রোদের মধ্যে। তো এই যে এসে বসে পড়েছি, আর আমার হাতে চুড়ি কেন বলো তো? কালকে রাত্রেবেলা আমি ভিডিও বানাচ্ছিলাম, মানে রিলস বানাচ্ছিলাম, তো আর চুড়ি খোলা হয়নি, তো এই কারণে আছে। আর আমার মঙ্গলসূত্র খুলে ফেলেছি, অনেকে জিজ্ঞাসা করছে কেন, কারণ আমার গলায় পুরো ঘা হয়ে গেছিলো এখান থেকে, মানে পুরো অবস্থা খারাপ হয়ে গেছিলো গলার, আমার এখান থেকে পুরো ঘা হয়ে গেছিলো, তো তার জন্য খুলে রেখেছি আমি। আর এই গরমে না আমি কিচ্ছু পরে সহ্য করতে পারি না, কোনো অর্নামেন্টস বলো ভালো, আমার এই গরমে আমি যত ঢিলা ঢালা পোশাক পরবো, যত এগুলো থেকে, যার জন্য তখন কানের খুলে ফেলেছি। আর অনেকে আমাকে বলো যে কেন এই পরো না ওই পরো না, হ্যাঁ কিছু নিয়ম থাকে বিয়ের পর, বাট আমাকে ওরকম কেউ আমাকে বাধ্য করে না যেটা পরতেই হবে ওটা পরতেই হবে, তো বাধ্য করে না বিধায় আমি পরি না। নাহলে যদি আমাকে বলতে পড়তাম। আর আমাকে আমার স্বাধীনতা দিয়ে রেখেছে, ওই কারণে আমি আমার মতো চলি। এটাই। আর আমার শ্বশুর বাড়ি না এই সমস্ত জিনিস নিয়ে বিশ্বাস করো বিন্দুমাত্র প্রবলেম নেই তাদের। তাদের একটাই চিন্তা, আমি কবে হচ্ছে আমার পড়াশোনা এন্ড করবো, এক ভালো পজিশনে দাঁড়াবো, নিজেকে ভালো পজিশনে নিয়ে যাব, তারপরে কবে পুরোপুরি সুস্থ হয়ে উঠবো। তাদের মন মানসিকতা এরকম, তারা ওসব ভাবে না যে আমি কী পরলাম কী পরলাম না, আমার হাতে চুড়ি আছে নাকি, আমার নাকে কী বলবো নাকে নেই কি গলায় মঙ্গলসূত্র, এগুলো নিয়ে তারা ভাবে না। তো এই কারণে আমি পরি না। আর সেকেন্ড হচ্ছে আমি যেহেতু জানো নতুন অফিস জয়েন করেছি, তো তাদেরও কিছু রুলস আছে, তো আমি চাইলে এরকম হাত ভর্তি করে চুড়ি পরে যেতে পারবো না। হ্যাঁ মঙ্গলসূত্রটা পরতে পারি, ওটা গলার ভিতরে যেহেতু শার্ট থাকে, তো আমি পরি না, কারণ এই যে আমার ঘা হয়ে গেছিলো গলায়, সে থেকে আমি খুলে ফেলেছি। তো আমি একটা হচ্ছে ডায়মন্ডের বানাতে দিয়েছি, তো ওটা আমি ডেলিভারি পেয়ে গেলে আমার গলায় থাকবে ছোটো মতো ওটা। আর বাইরে দেখো প্রচুর পরিমাণে রোদ, কিন্তু আকাশটা না অনেক সুন্দর লাগছে দেখতে। আর তার মধ্যে দেখো আমার হাতটা দেখো কি সুন্দর লাগছে না, আমার অনেক ভাল লাগে। চুড়ি পরতে ভাল লাগে, খারাপ লাগে না, বাট এই আর কি পরি না, সারাক্ষণ পরে থাকতে আমার অস্বস্তি বোধ করে। আকাশটা এত সুন্দর লাগছে দেখতে, উফ আমি তো একদম প্রেমে পড়ে গেছি আকাশের, সত্যি কথা এত সুন্দর লাগছে আকাশটা দেখতে। এখন বাজে 5টা 7, আর আমি ঘুমিয়েছিলাম, ঘুম থেকে উঠেছি, উঠেই আমি সোজা ছাদে চলে এসেছি। আর এখন হচ্ছে প্রচুর রোদ আছে, রোদ যায়নি, ভালোই রোদ আছে আর কি, বাট গরম তেমন একটা নেই, গরম মোটামুটি, কিন্তু রোদটা বেশ ভালোই আছে। আর হাওয়া দিচ্ছে না, অন্যান্য দিন অনেক সুন্দর হাওয়া দেয়, বাট আজকে আর হাওয়া দিচ্ছে না। হাওয়া দিলে বেশি ভালো লাগেই আর কি, ঠান্ডা ঠান্ডা থাকে ওয়েদারটা, হাওয়া না দিলে আর কি করা যাবে। তবে আকাশটা অনেক সুন্দর লাগছে পূর্ব দিকে, দাঁড়া তোমাদেরকে দেখ। তো এই দেখো পূর্ব দিকের আকাশটা এত সুন্দর লাগছে দেখতে, বলে বোঝানোর মতো না। বিশেষ করে ওই জায়গাটা মনে হচ্ছে যেন কিছু পাহাড়ের মতো, একদম সাদা তুলোর মতো, ঠিক যেরকম শরতের আকাশ লাগে না ওরকম লাগছে দেখতে। আর এর সামনে তো চলেই আসবে শরৎকাল, কারণ আর কিছু মাস পরে তো অক্টোবর সেপ্টেম্বর চলে আসবে, তখন তো আকাশ অনেক সুন্দর লাগে দেখতে। পা ব্যথা করছে, বসে পড়েছি। আর আমার হচ্ছে পশ্চিম দিকে পুরো এরকম সোজাসুজি সূর্য মামা, সূর্য মামা আমার দিকে উঁকি দিচ্ছে। আর আমার চুলগুলো কিন্তু মোটামুটি ভালোই বড় হয়েছে, আর একটু ছোট ছিল চুল। আমার না চুলগুলো খুব ফ্রিজি টাইপের হয়ে যাচ্ছে, ডাক্তারকে বলতে হবে, কারণ উনি যে শ্যাম্পু আমাকে মাখতে দিয়েছিলেন সেই শ্যাম্পু মাখার পর মানে কি বলবো, চুল এরকম হার্ড হয়ে যাচ্ছে, আঁচড়ানো যাচ্ছে না যতক্ষণ মাথায় তেল না দিচ্ছি। কিন্তু চুল পড়াটা কম হয়ে গেছে, মানে সেই তুলনায় আর চুল পড়ে না, এটাতে আমি অনেক খুশি।
চুল পড়াটা কম হয়ে গেছে। আর আমি না মাঝে মাঝে ভাবি যদি ন্যাড়া হয়ে গিয়ে আরেকবার ন্যাড়া হয়ে যায় কেমন হয়, কারণ ন্যাড়া হলে ভালো চুল ওঠে, এটা আমি শুনেছি, কিন্তু কতটুকু সত্য কতটুকু মিথ্যা আমি জানি না। বাট এই ট্রিক্সটা একবার অ্যাপ্লাই করলে ভালো হয়। কিন্তু প্রবলেমটা হচ্ছে মাথা ন্যাড়া করলে তারপরে তো লোকে হাসাহাসি করবে, কিছু তো মাথায় দিয়ে থাকতে হবে। তো আজকে ব্লগটি এই পর্যন্ত, ভালো লাগলে লাইক করবে, নতুন নতুন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। চলো টাটা, দেখাবে নেক্সট কোনো ব্লগে। ততদিন ভালো থেকো, সুস্থ থাকো, আমার জন্য দোয়া করো। আল্লাহ হাফিজ।